গভীর এক জঙ্গলে, যেখানে হিংস্র পশু এবং বিভিন্ন ধরনের জীবজন্তু আছে, যে মিনিটের মধ্যে, মুহূর্তের মধ্যে আপনার উপরে আক্রমণ করে আপনাকে চিবিয়ে চিবিয়ে খেয়ে ফেলবে, এইরকম বনজঙ্গলের মধ্যে আপনি আপনার জীবনের ঝুঁকি নিয়ে সেখানে দাঁড়িয়ে থাকতে পারবেন? আপনার কোনো সন্তানকে, কোনো <clears throat> ছেলেকে, কোনো মেয়েকে সেই জায়গায় একাই ছেড়ে চলে আসতে পারবেন, যেখানে নিশ্চিত রূপে কিছুক্ষণের মধ্যেই কোনো এক জন্তু এসে তাকে <clears throat> চিবিয়ে চিবিয়ে কামড়ে কামড়ে খাবে? এটা পারবেন? পারবেন না। আপনাদের মধ্যে কে এমন আছে <clears throat> যে তার শরীরের মধ্যে খুবই যন্ত্রণাদায়ক, কষ্টদায়ক কোনো জিনিস ঢুকে যাবে আর আপনি সেটাকে সহ্য করবেন, বা আপনার কোনো আপনজনের শরীরে কষ্টদায়ক এই ধরনের কোনো জিনিস দিয়ে কেউ আঘাত করবে আর সে যন্ত্রণায় ছটফট করবে আর আপনি তার পাশে বসে বসে তাকাবেন, দেখবেন, এটাকে কেউ পারবেন? পারবেন না। তাহলে যেই জিনিসই মানুষকে কষ্ট দেবে সেই জিনিসই আমরা কখনো চাই না। এটাই হচ্ছে মানুষের স্বভাব এবং মানুষের এটাই হচ্ছে আকাঙ্ক্ষা, যেন তাকে কেউ কোনোভাবে ক্ষতিগ্রস্ত না করতে পারে, সে যেন কষ্টের সম্মুখীন না হয়, সে যেন জ্বলে না যায়, সে যেন পুড়ে না যায়, সে যেন মারা না যায়, সে তার যেন হাড়হাড্ডি না ভাঙে, এটাই সবাই চায়। কিন্তু আমরা কি তার পাশাপাশি আর একটা জিনিস লক্ষ্য করেছি যে আমরা এর চাইতে লক্ষ গুণে বেশি কষ্টের জায়গা যেটা আল্লাহ জাহান্নাম রূপে তৈরি করে রেখেছেন, সেই জাহান্নামে এর চাইতে লক্ষ গুণে কোটি গুণে বেশি কষ্টের জিনিস যেখানে আছে, সেখানে কি আমরা কেউ যেতে চাইবো? একটু হাতটা চাড়বেন কেউ যদি যেতে চাওয়ার সাহস রাখেন। রাখবেন না ভাই, একটাও লোক হিলবেন না, নড়বেন না, যাবেন না। আপনার জীবনের অনেক সময় আপনি অনেক কাজে ব্যবহার করছেন, এটা আপনার জন্যই বক্তব্য হবে, আপনাকে শুনে যেতে হবে, আপনাকে শিখে যেতে হবে। আপনি আপনার জীবনের হিসাব কিতাব মিলাবেন। আমি এখানে উপস্থিত যেই সমস্ত ভাই বোনেরা আছেন তারাকেও বলছি, যারা বাইরে দূরে ঘোরাফেরা করছেন তারাকেও বলছি, যারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাকে শুনতে পাচ্ছেন তাদেরকেও বলছি, গোটা দেশের গোটা মিল্লাতের মানুষকে বলছি, আজকের এই ক্ষুদ্র বক্তব্যে আপনার জীবনের একটা হিসাব কিতাব আছে, ভালো করে মিলিয়ে নেবেন। আজকের যে বিষয়বস্তু আছে সেখানে কয়েকটা প্রশ্নের উত্তর আমাকে খুঁজে বের করতে হবে। আমরা কি এখানে কেউ এমন আছি যে আল্লাহর কাছে আপদ বিপদে দোয়া করব, প্রার্থনা করব, কিছু চাইব, আর আল্লাহ তাআলা আমাদের এই প্রার্থনা দোয়াটা একেবারেই যেন না শুনুক, এটা কে চাইতে পারবো? একজনও কেউ আছেন কি যে আমি দোয়া করব কোনো বিপদে আর আল্লাহ তাআলা আমার দোয়া যেন না শুনে?
আপনি চান বা নাই চান, আজকের বিষয়ে এমন একটা শিক্ষা আপনি পাবেন, যেই অভ্যাস যদি আপনি না ত্যাগ করতে পারেন, যেই স্বভাব যদি আপনি ছাড়তে না পারেন, তাহলে আপনি যদি একাধারে সারাদিন বসে এক মাস ধরে, এক বছর ধরে আল্লাহর কাছে কান্নাকাটি করতে থাকেন, তাহলে আপনার একটিও কথার আল্লাহ কর্ণপাত করবেন না। তাহলে সেটা কি জিনিস আপনাকে জেনে যেতে হবে। আমাদের মধ্যে কে এমন আছে যে আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়ে যাবে? চাই যে আল্লাহর রহমত থেকে আমি বঞ্চিত হয়ে যাই এবং আল্লাহর অসন্তুষ্টি, আল্লাহর রাগ এবং গোস্সার অধীনে আমি পড়ে যাই, আল্লাহ আমার প্রতি অসন্তুষ্ট হয়ে যাক, আল্লাহ আমার প্রতি রেগে থাকুক, আল্লাহর আমার উপরে দয়া না করুক, এটা কে চাইবে? কেউ তো চাই না আমরা। কিন্তু আমরা চাই বা না চাই, আমরা যদি একটা বদ অভ্যাস যদি নিজের জীবন থেকে বিদায় না করতে পারি, তাহলে সেটাই ঘটবে। আমরা আল্লাহর দয়া থেকে বঞ্চিত থাকব, আল্লাহর রাগ গুসা আমাকে চেপে ধরবে, আবার পরিত্রাণের কোনো উপায় থাকবে না। আমাদের মধ্যে কে এমন আছে যে পারতপক্ষে যেই সমস্ত কাজগুলিকে নেকি মনে করে করেছে, নামাজ পড়েছে, হজ করেছে, জাকাত দিয়েছে, সিয়াম পালন করেছে, এই ছাড়া আরও বহু ধরনের নেকির কাজ করতে পেরেছে, এবং সেই সমস্ত নেকির মধ্যে একটিও নেকি, একটিও আমল, একটিও এবাদত তার আল্লাহর কাছে গ্রহণযোগ্য না হোক, এটা কে চায়? কে চায়? কিন্তু আপনি চান বা নাই চান, আমাদের জীবনে ওই বদ অভ্যাসটা যদি থেকে যায়, তাহলে আপনার